সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু বুধবারের ভিডিও, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বরের ভিডিও। তো এই ভিডিওটা শ্যুট করতে আমার মানে আমি শ্যুট করেছি পরে, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বরেই করেছি, কিন্তু যেটা আগের ভিডিওটা আমি দিয়েছি কল্পতরু উৎসবের যে ভিডিওটা, ওটা আমি আগে শ্যুট করেছি, কারণ একই দিনে শ্যুট করতে গেলে ভিডিওটা ঠিকঠাক মতো আপনাদের এডিটিং করে আমি দিতে পারতাম না। তো যাই হোক, বুধবারের ভিডিওটা খুব সুন্দর দিনে একটা মানে বছরের শেষ এবং বছরের শুরুটা খুব সুন্দর দিনে পড়েছে। এমনিতেই আমরা বৃহস্পতিবারটাকে আমরা লক্ষ্মীবার বলে মানি, তো তাই বৃহস্পতিবারে আমাদের নতুন বছরের আগমন, তো স্বাগত জানাচ্ছি নতুন বছরকে। তবে এই ভিডিওটা দিতে আপনাদের কাছে চার পাঁচ তারিখ তো হয়েই যাবে। তো যাই হোক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনারা অনেকেই আমাকে কমেন্ট সেকশানের মাধ্যমে হ্যাপি নিউ ইয়ার জানিয়েছেন, আপনাদের সকলকেও আমার নতুন বছরের শুভেচ্ছা। আমি আগের ভিডিওতেও জানিয়েছি এবং এই ভিডিওতেও আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং নতুন বছর আপনাদের খুব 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 ভালো কাটুক। আজকের ভিডিওটা আমি শুরু করেছি প্রথমেই পুজো দিয়ে, তো তারপরে আমি ঠাকুরের প্রসাদ যেগুলো রেডি করি সেগুলো পরে করব। আগে আমি পুজোয় বসে গেছি, তো পুজোটা করে নিচ্ছি। তো প্রথমেই দেখলেন যেহেতু আজকে বুধবার, তাই আমার সিদ্ধিদাতা গণেশকে আমি সাতটা দূর্বা দিয়ে এবং লাল তিলক দিয়ে দিলাম এবং সাতটা দূর্বাতেও আমি লাল সিঁদুর দিয়ে আমি ঠাকুরের কাছে দিলাম, মানে সিদ্ধিদাতা গণেশের হাতের কাছে দিলাম। তারপরে একটা মালা পরিয়ে দিলাম। তো আগের দিন যেহেতু আমি কল্পতরু উৎসবের জন্য ভিডিও বানিয়েছিলাম, তো তাই মানে আমি সেই জায়গাতে মানে শ্রী শ্রী রামকৃষ্ণ, সারদা মা এবং স্বামীজির কাছে যে ফুলগুলো দেওয়া আছে সেই ফুলগুলো কিন্তু আমি সরাইনি। তিন দিন রাখবো, তিন দিন পরে আমি ওগুলো জলে দিয়ে দিই বা গঙ্গাতে আমি ভাসিয়ে দিই। তো তাই আমি সেই ফুলগুলো সরাইনি। আপনারা কিন্তু এটা কিছু মনে করবেন না এবং কোনো নেগেটিভভাবে নেবেন না যে ফুলগুলো রেখে দিয়েছি বা কিছু। আর সারদা মাকে যেমন আমি একটা করে লাল জবা দিই, তো দোকান থেকে চেষ্টা করি আনার, কারণ ছাদ বাগানে তো ফুল হয় না। তো যাই হোক, আমি সমস্ত ঠাকুরকে সাজাতে থাকি এবং আপনাদের কমেন্টগুলো আমি পড়ে নিই। চলুন, প্রথমেই ধন্যবাদ জানাবো আয়ুষ কুমার দাদাভাইকে। আয়ুষ কুমার দাদাভাই লিখেছেন যে কল্পতরু উৎসবের ভিডিওতে খুব ভালো লাগলো। আর তার সঙ্গে এটাও লিখেছেন, যেহেতু আমি বলেছিলাম যে স্বামীজি এবং শ্রী শ্রী মা এবং ভগবান শ্রী রামকৃষ্ণের পুজোয় আমার যদি কত কোনো ভুল ত্রুটি কিছু থেকে থাকে আপনারা অবশ্যই জানাবেন। তো দাদাভাই তার উত্তরে লিখেছেন যে স্বামীজি পূজায় স্বামীজি মা এবং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পূজায় বিশেষ কোনো নিয়ম নেই, আপনি নিজের মতো পুজো করতে পারেন, তাতেই তারা খুশি হবেন। দাদাভাই আপনি একদম ঠিক বলেছেন, কিন্তু আমি জানলেই তো হলো না। অনেকেই দেখি আমি পুজো করি কিন্তু অনেকেই নেগেটিভ কমেন্ট করেন, মানে যে আমার এটা হয়নি, ওটা হয়নি, এটা করলে ভালো হতো। তবে সেগুলো আমি শোনারই চেষ্টা করি, যেহেতু পুজোর ব্যাপার তো আমি তাতে কোনো বিরক্ত বোধ করি না, কিন্তু তবুও জিজ্ঞাসা করলাম। তো অসংখ্য ধন্যবাদ জানাই দাদা আপনাকে যে আপনি কমেন্ট করেছেন এবং আমার ভিডিওটি দেখেছেন, তো ধন্যবাদ জানালাম আপনাকে। এর পরের কমেন্টটি হলো সরিতা ব্লগ। তো দিদিভাই আমার ভিডিও কিন্তু প্রতিদিনকার ব্লগগুলো উনি আমার দেখে থাকেন। তো দিদিভাই আগেও জানিয়েছেন, খুব দুর্ভাগ্যবশত আমি ওনার মানে কমেন্ট খুব কমই আসে, তো আমি পড়িনি, কমেন্ট পড়া হয়ে ওঠেনি, তো তার জন্য সরি চেয়ে নিচ্ছি দিদিভাইয়ের কাছে। আর আপনি আমাকে হ্যাপি নিউ ইয়ার জানিয়েছেন, আপনাকেও নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানালাম। তো দিদিভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর এইভাবেই পাশে থাকবেন এবং মাঝে মধ্যে কমেন্ট করবেন, খুব ভালো লাগবে। তো এর পরের কমেন্টটি হচ্ছে সুশান্ত মুখার্জি দাদাভাই কমেন্ট করেছেন আমার শর্টস ভিডিওতে। আর অর্চিতা বোন আমাকে কমেন্ট করেছে আমার শর্টস ভিডিওতে, খুব ভালো একটি কমেন্ট, মন ছোঁয়ানো কমেন্ট। তো এইভাবেই মাঝে মধ্যে কমেন্ট করো বোন, তো খুব ভালো লাগবে। আর তোমাদের কমেন্ট পড়তে আমার এমনিতেই খুব ভালো লাগে। এরপরে আমার মিষ্টি একটি বোন, আপনারা সকলেই হয়তো জানেন আমি রোজই ওর কমেন্ট পড়ি, আমার মোনালিসা বোন। তো খুব ভালো লেগেছে ওর ভিডিও, প্রতিদিনই ওর ভিডিও খুবই ভালো লাগে, কারণ বোন এতটাই মিষ্টি এবং ওর কমেন্টগুলো পড়তে আমার ভীষণই ভালো লাগে। তো অসংখ্য ধন্যবাদ জানাই বোনকে। তো এইভাবেই মিষ্টি মিষ্টি কমেন্ট করো। আর জ্যোতি আমাকে, আমি যে পোস্ট করেছিলাম, ছবি পোস্ট করেছিলাম, তুমি ভাইকে এতদিন পরে দেখতে পেয়েছো, তো খুব খুশি হয়েছে, তুমি আমাকে জানিয়েছো, তো তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক আদর জানাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো এইভাবেই পাশে থেকো আর এইভাবেই মিষ্টি মিষ্টি কমেন্ট করো মাঝে মধ্যে সময় পেলে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি, দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আর আমার ভিডিওর কোনো কিছু অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন বা করে রেখেছেন তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।
তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। টাটা।